আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে শুরু হতে চলেছে বাণীপুর লোকউৎসব। তারই প্রস্তুতি পর্ব চলছে দ্বিধার্সে। মেলা শুরু তিরিশে ডিসেম্বর, চলবে ছয়ই জানুয়ারি পর্যন্ত। তাই আনন্দে উদ্দীপনায় আট থেকে আশি সকলে, সবার মধ্যে সাজো সাজো রব। তৈরি হচ্ছে বেশ কয়েকটি মঞ্চ। প্রথমে ঢুকেই রয়েছে মূল মঞ্চ, আপনারা দেখতে পাচ্ছেন তারই খণ্ডচিত্র। আর দু পা এগোলে ঠিক উত্তর দিকে তৈরি হচ্ছে যাত্রা প্রাঙ্গণ বা যাত্রা মঞ্চ, এবং মূল মঞ্চের ঠিক সামনেই রয়েছে প্রদর্শনী বিভাগ, এবং তার ঠিক দক্ষিণ পাশে তৈরি হচ্ছে দক্ষিণ মঞ্চ, আর ঠিক বাঁ হাতে রয়েছে স্বাস্থ্য প্রাঙ্গণ। স্বাস্থ্য প্রাঙ্গণের সামনেই রয়েছে জনতা হল, যেখানে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। জনতা হল দিয়ে বেরিয়ে চৌমাথার দিকে কয়েকটি পা এগিয়ে গেলে ঠিক ডান পাশে থাকছে বাউল প্রাঙ্গণ বা বাউল মঞ্চ, যেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে স্বনামধন্য বাউল শিল্পীরা অংশগ্রহণ নেবেন। আর তাই মেলার সমস্ত খুঁটিনাটি জানতে প্রতিদিন চোখ রাখুন আমাদের চ্যানেলে।